আজকে থাকছে আপনাদের জন্য 18টি কঠিন dhadha, যার উত্তর শুধুমাত্র বুদ্ধিমানরাই দিতে পারবে। আজকের প্রথম dhadha, হাত নেই ঘাড় নেই আছে তিন হাত, তিন হাত ঘোরাই সে সারা দিন রাত। বলুন তো কে সে? উত্তর হবে পাখা। চাপ নিয়েও প্রেসার কুকার দারুণ কাজ করে, ফাটাফাটি সিন হলে সিনেমা হলেও পড়ে। উত্তর হবে সিটি। দুই অক্ষরের নাম তার লজ্জা নিবারণীর, প্রথম অক্ষর বাদ দিলে হয় সে জননী। উত্তর হবে জামা। একটি বালক আর একজন ডাক্তার একসাথে বসে মাছ ধরছিল। বালকটি ডাক্তারের ছেলে, কিন্তু ডাক্তার বালকটির পিতা নয়। বলুন তো কি করে সম্ভব? বন্ধুরা, এখানে ডাক্তার হলো বালকটির মা। চলে যাব এবার আমরা পরবর্তী প্রশ্নে। এমন একটা ফুলের নাম বলুন যাকে উল্টে দিলে একটি পাখির নাম হয়। উত্তর হবে জবা। কি এমন জিনিস যা পরা হয় কিন্তু আলাদা করে কিনতে হয় না? উত্তর হবে খাওয়ার মেনু কার্ড। আমরা জানি গানে সুর দেওয়া হয়, কিন্তু কোন গানে সার দেওয়া হয়? উত্তর হবে বাগানে। বলুন তো কোন বউ হাসেও না আবার কাঁদেও না? উত্তর হবে কলা বউ। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। এটি একটি গুগলি প্রশ্ন। বলুন তো আপনি কখন জলের উপর দিয়ে হাঁটতে পারবেন? জল যখন বরফে পরিণত হয়। দর্শক বন্ধুরা, এটি একটি gk প্রশ্ন। বলুন তো কোন প্রাণী সবথেকে বেশি ঘুমায়? Option A giraffe, option B ঘোড়া, অপশন সি হাতি, অপশন ডি গন্ডার। সঠিক উত্তর হবে অপশন বি ঘোড়া। 25 থেকে আপনি কতবার 5 নিতে পারবেন?
আমি জানি এই প্রশ্নের উত্তরটি আপনারা অনেকেই ভুল দিয়েছেন। দর্শক বন্ধুরা, এখানে 25 থেকে আপনি একবারই 5 নিতে পারবেন। 25 থেকে একবার 5 নিয়ে নিলে তখন সেই সংখ্যাটি আর 25 থাকবে না। তিন অক্ষরে এমন কি বাড়িতে রাখা উচিত যা দিয়ে ইঁদুর ধরা যায়? উত্তর হবে বেড়াল। আপনি কল্পনা করুন আপনি একটা ঘরে বাঘ ও সিংহের সাথে বন্দি আছেন। এবার আপনি ওই ঘর থেকে কিভাবে বের হবেন? আপনার কাছে তো চাবিও নেই। আপনি শুধু কল্পনা করা বন্ধ করে দিন। চাকা গড়িয়ে দিলে স্থান পরিবর্তন করে, কি এমন গড়িয়ে দিলে একই জায়গাতেই থাকে? দর্শক বন্ধুরা, এখানে গহনা গড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ তৈরি করে দেওয়া। এমন কি আছে যা সর্বদা আসছে কিন্তু কখনো এসে পৌঁছায় না? উত্তর হবে আগামীকাল। এবারে আমরা চলে যাব আরও একটি gk প্রশ্নতে। কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? অপশন এ মাছ, অপশন বি ঘোড়া, অপশন সি হাতি, অপশন ডি বাঁদর। সঠিক উত্তর অপশন এ মাছ। কোন খেলাতে যারা জিতে তারা পিছিয়ে যায় আর যারা হারে তারা এগিয়ে যায়? উত্তর হবে দড়ি টানাটানি খেলায়। এটি আমার শেষ dhadha। বলুন তো, কোন গান গাইতে কোনো মিউজিক লাগে না? এই ধাঁধার উত্তরটি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও এরকম মজার মজার dhadha ও জিকের প্রশ্নোত্তর জানতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।